পুরুষ মানুষের সুখ শান্তি তার পকেটের গভীরতার সাথে বাঁধা থাকে। একজন পুরুষ হাসে, খেলে, স্বপ্ন দেখে, কিন্তু তার মনের ভার কেবল সেই নিজেই জানে। পকেট যদি পরিপূর্ণ থাকে তখন সে পরিবারের আশ্রয়, বন্ধুত্বের ভালোবাসা, বন্ধুদের ভরসা, সমাজের সম্মানিত ব্যক্তি হয়। কিন্তু যদি পকেট ফাঁকা থাকে তাহলে সে বোঝা হয়ে যায়, উপেক্ষিত হয়, নিজের কাছেও নিজে হারিয়ে যায়। পুরুষের দুঃখ সহজে চোখে পড়ে না কারো, কারণ সে প্রকাশ করতে পারে না। তার কষ্ট চাপা থাকে দায়িত্বের আড়ালে। তার কান্না হারিয়ে যায় ভীষণ ব্যস্ততার মাঝে। সে জানে টাকার অভাব মানেই সম্মানের অভাব, স্বপ্নের অপমৃত্যু, ভালোবাসার টানাপোড়েন। তাই যদি কখনো কোনো পুরুষ চুপচাপ থাকে, বুঝে নেবেন তার পকেট নয়, তার হৃদয়টাই শূন্য হয়ে গেছে। সে বড় একা, বড় একা।